কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের প্রথমে শনি কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবে, দ্বিতীয় ঘরে রাহু, তৃতীয় ঘরে বৃহস্পতি, অষ্টম ঘরে কেতু, 11তম ঘরে শুক্র মঙ্গল, 12তম ঘরে সূর্য এবং বুধের অবস্থান কিন্তু মাসের 1 তারিখ থেকে লক্ষ্য করা যাবে। তো কুম্ভ রাশির বন্ধুদের স্বাস্থ্যগত বিষয় যদি দেখি, সেক্ষেত্রে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে কুম্ভ রাশিদেরকে ফেব্রুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত চর্মজনিত কোনো রোগ, অ্যালার্জি, ইনফেকশন, কোনো ছোট্ট কাটাছেঁড়া থেকে ইনফেকশন, মুখের দাঁতের মাড়ি থেকে ইনফেকশন, রক্তক্ষরণ, এ ধরনের সমস্যায় ভুগতে হবে। সবাই যে এমনটি ভুগবেন তা বলছি না, তবে বেশিরভাগ কুম্ভ রাশিকে বিভিন্ন ধরনের ইমিউনিটি সিস্টেমের প্রবলেমের ক্ষেত্রে যা ঘটে সে ধরনের জটিলতায় পড়তে হবে। এছাড়া ডাইজেশনের প্রবলেম অর্থাৎ হজমের প্রবলেম, কারো ক্ষেত্রে মূত্রনালীতে ইনফেকশন, পায়ের গোড়ালিতে প্রদাহ, হাঁটুতে পানি জমা অথবা আপনার গিটে গিটে ব্যথা করা, বিশেষ করে পায়ের ক্ষেত্রে, এ ধরনের সমস্যা অনেক কুম্ভ রাশিকে কাবু করে ফেলবে। তবে 20 তারিখের পরে এই ধরনের সমস্যা থেকে অনেকেই বেরিয়ে আসতে সক্ষম হবেন, কারণ এ সময় বুধ গ্রহ আপনাদের রাশিতে গমন করবে, অর্থাৎ কুম্ভ রাশিতে গমন করবে। তখন শনি এবং বুধ মিলিত প্রভাবে আপনাদের স্বাস্থ্য কিন্তু অনেকটাই ঠিক হয়ে আসবে। বিদ্যার্থীদের জন্য ফেব্রুয়ারি মাসটি খুব একটা সুবিধাজনক হবে না, খুব একটা সুবিধা লক্ষ্য করা যাচ্ছে না। 20 তারিখ পর্যন্ত পড়াশোনায় অমনোযোগী, ফালতু বিষয়ে মনোযোগ আটকে থাকবে, আলতু ফালতু চিন্তা আসবে মাথায়, আপনি কনসেন্ট্রেশন করতে পারবেন না যদি আপনি কুম্ভ রাশির কোনো স্টুডেন্ট হয়ে থাকেন। অন্যের বিষয়ে মাথা ঘামিয়ে পড়াশোনা ক্ষতি হয়ে যাবে, প্রেম ভালোবাসার কথা চিন্তা করে আপনার কনসেন্ট্রেশন আপনি করতে পারবেন না। এই ধরনের বিষয় বেশিরভাগ কুম্ভ রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে ঘটবে যে আজে বাজে চিন্তা, কোনো ফালতু চিন্তা অথবা সমাজে তার কোনো মূল্য নেই বা অন্যের কাছে মূল্য নেই, এসব বিষয় নিয়ে আপনার মাথায় বিভিন্ন ধরনের চিন্তা ঘুরপাক খেতে থাকবে। এ সময় অবশ্যই আপনাকে ফালতু বিষয় থেকে নিজেকে দূরে রাখতে হবে। অন্যের সমস্যা একেবারেই মাথা ঘামাবেন না। অন্যের যে কোনো সমস্যা, সেটা জারি হোক না কেন, আপনার রক্তের সম্পর্কের কারণ কোনো সমস্যা হতে পারে, আপনার পছন্দের মানুষের কোনো সমস্যা হতে পারে, আপনাকে একেবারেই মাথা ঘামানো আপনার ঠিক হবে না। দেখা যাবে যে আপনি যদি তাদের সমস্যায় মাথা ঘামান, তাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আপনি মাথা ব্যথা করে নিজের ক্ষতি করে ফেলবেন। বাজে বন্ধু এ সময় কিন্তু কুম্ভ রাশিদের ত্যাগ করা বাঞ্ছনীয়, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন। এছাড়া শিক্ষাগত যত ধরনের সিদ্ধান্ত আছে, যেমন উচ্চশিক্ষার জন্য বিদেশে গমন, শিক্ষা প্রতিষ্ঠান আপনি পরিবর্তন করতে চান, কোনো গুরুত্বপূর্ণ সাবজেক্ট আপনি নিতে চান, বেছে নিতে চান, এসব বিষয় 20 তারিখের পরে সিদ্ধান্ত নিলে ভালো করবেন। এর আগে যদি আপনি নিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের এই শিক্ষাগত বিষয়ে কিন্তু সমস্যায় আপনি পড়তে পারেন। দেখবেন যে যে সাবজেক্ট আপনি যা ভেবে নিয়েছিলেন তা আপনার কাজে আসছে না। অন্যদিকে কুম্ভ রাশিরা তাদের সন্তানদের স্বাস্থ্যগত বিষয়ে এ সময় চিন্তার কারণ লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনার যদি সন্তান থেকে থাকে, আপনি কুম্ভ রাশির হলে আপনার সন্তানদের স্বাস্থ্যগত বিষয়ে কিন্তু আপনি চিন্তায় পড়তে পারেন। আপনার সন্তান এ সময় চোট আঘাতজনিত অথবা অ্যালার্জি জনিত কোনো বিষয় বা সিজনাল ফ্লু কারণে অসুস্থ হয়ে পড়তে পারে, যা আপনাকে ২০ তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু ব্যতিব্যস্ত করে রাখবে। তাদের লেখাপড়ার একটা ব্যাঘাত ঘটবে, স্বাস্থ্যের ব্যাঘাত ঘটবে আপনার সন্তানদের। এই বিষয়গুলো কিন্তু আপনাকে খুব অ্যাংজাইটি দিবে। অন্যদিকে প্রেমের ক্ষেত্রে পুরনো কোনো বিষয় নিয়ে পুনরায় ঝামেলা তৈরি হবে। অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা এমনিতেই প্রেমের বিষয়ে ঝামেলায় জড়িয়ে আছেন। পুরনো কোনো ব্যক্তি, পরিস্থিতি, মানুষ যার সাথে আপনার প্রেমের কোনো রিলেটেড, প্রেম রিলেটেড কোনো কিছু ছিল, এ সময় কিন্তু আপনি ঝামেলায় পড়ে যেতে পারেন বা পুরনো ঝামেলা ফিরে আসতে পারে অথবা নতুনভাবে তৈরি হবে পুরনো বিষয় নিয়ে। কারো ক্ষেত্রে সম্পূর্ণ নতুন কোনো বিষয়ে ঝামেলা সৃষ্টি হয়ে পুরনো ঝামেলাগুলো পুনরুজ্জীবিত হবে, অর্থাৎ নতুন কোনো ঝামেলা তৈরি হবে প্রেমের ক্ষেত্রে। যার পাশাপাশি আপনি দেখবেন যে পিছনের কিছু ঝামেলা এ সময় আবার এসে একেবারে দুটো মিলে বিচ্ছিরি কাণ্ড তৈরি হবে। এই জন্য ২০ তারিখ পর্যন্ত কুম্ভ রাশিদের অতীতের কোনো বিষয় ভুলে রিপিট করা ঠিক হবে না। অর্থাৎ অতীতে কোনো কিছু করেছেন সেটা প্রেমজনিত কোনো বিষয় হলে, অর্থাৎ অতীতের কোনো ব্যক্তির সাথে আপনি একেবারে কাট আপ করে দিয়েছেন, সম্পর্ক ছিন্ন করেছেন বা যোগাযোগ রাখেননি, তাকে ব্লক করে দিয়েছেন, কিন্তু হঠাৎ করে যদি আপনি তাকে ব্লক খুলে আবার যোগাযোগ করেন, অর্থাৎ আপনি যদি রিপিট করেন তার সাথে আবার পুনরায় সম্পর্ক, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের ভেজাল হয়ে যেতে পারে। সর্বদা আপনার প্রেমিক বা প্রেমিকার অনুভূতি বোঝার চেষ্টা করুন। আপনি বর্তমানে যার সাথে আপনার প্রেম ভালোবাসা আছে, আপনারা কিন্তু একজন আরেকজনের অনুভূতি বোঝার চেষ্টা করলে ভালো হবে, না হলে ফেব্রুয়ারি ২০ তারিখের মধ্যে ব্রেকআপ হয়ে যেতে পারে। কেন সে আপনার সাথে এই ধরনের ব্যবহার করছে বা কুটু কথা বলছে যদি বলে থাকে, যদি খারাপ আচরণ করে থাকে, তার কারণ খুঁজে বের করার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, ঠান্ডা মাথায় বিষয়গুলোকে হ্যান্ডেল করার চেষ্টা করুন। তা না হলে কিন্তু অসংখ্য কুম্ভ রাশির প্রেমের জীবনে বিচ্ছেদ ঘটবে, এমনটি ২০ তারিখের মধ্যে হতে চলেছে। কারণ বুধ এবং শনি যখন প্রথম এবং ১২তম ঘরে থাকে, অর্থাৎ ২০ তারিখ পর্যন্ত শনি থাকবে কুম্ভ রাশিতে ১ নাম্বার ঘরে, আর ১২তম ঘরে মকর রাশিতে থাকবে বুধ গ্রহ, এটাকে জ্যোতিষশাস্ত্রে ১-১২-র কানেকশন বলে। এই যে ১ এবং ১২তম ঘরে বুধ এবং শনির যে কানেকশন, এই কানেকশনের ফলে প্রেমের জীবনে ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে, ভুল বোঝাবুঝির সৃষ্টি করবে, যা কিনা ২০ তারিখ পর্যন্ত থাকবে। একমাত্র যারা ধৈর্য ধরে থাকতে পারবেন তাদেরই ২০ তারিখের পরে প্রেমের জায়গাটি ধীরে ধীরে ঠিক হয়ে আসবে। নচেত আপনি যদি ধৈর্য না ধরতে পারেন ব্রেকআপ হয়ে যাবে। তবে সম্পূর্ণরূপে ঠিক হতে আপনাকে মার্চ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি পরবর্তী মার্চ মাসের জেনারেল প্রেডিকশন নিয়ে আসব, সেখানে আমি বিস্তারিত আলোচনা করব। বিবাহিত যারা আছেন ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে তাদের লাইফ পার্টনারের স্বাস্থ্যের অবনতি লক্ষ্য করা যাচ্ছে। সূর্য এ সময় ১২তম ঘরে অবস্থান করার জন্য আপনার লাইফ পার্টনারের চোখের সমস্যা হতে পারে। এছাড়াও আপনার লাইফ পার্টনার সর্দি কাশির মতো অসুস্থতায় পড়তে পারে, অ্যালার্জির সমস্যা বেড়ে যেতে পারে। এটা কিন্তু আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। যদি এরকমটি হয় সেক্ষেত্রে অবহেলা না করে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া সূর্য ১২তম ঘরে ১৪ তারিখ পর্যন্ত থাকবে, তাই জীবনসঙ্গীর সাথে অনর্থক তর্কে জড়িয়ে পড়ার মতো পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে ৬ তারিখে যখন মঙ্গল এসে সূর্যের সাথে একত্রে মিলিত হবে মকর রাশিতে, এই ৬ তারিখ থেকে ১৪ তারিখের মধ্যে কিন্তু অনর্থক ঝামেলা হতে পারে আপনার লাইফ পার্টনারের সাথে। অনর্থক বিষয়, ছোট্টখাট্ট বিষয় নিয়ে বড় ধরনের তর্কে আপনারা জড়িয়ে পড়তে পারেন। এছাড়া যারা জীবনসঙ্গী থেকে দূরে আছেন অথবা বিদেশে থাকেন, না হলে জীবনসঙ্গী বিদেশে থাকে বা যে কোনোভাবে আপনারা একজন এক জায়গায় থাকেন, আরেকজন কর্মক্ষেত্রের জন্য আরেক জায়গায় থাকেন, তাদের ক্ষেত্রে তৃতীয় পক্ষ দ্বারা জটিলতা তৈরি হবে। তৃতীয় পক্ষ এখানে ভেজাল করবে। বিশেষ করে ধনিষ্ঠা এবং শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি ঘটবে। তবে যারা ১৪ তারিখ পর্যন্ত ধৈর্য সহকারে পরিস্থিতি আঁকড়ে ধরবেন তাদের ১৪ তারিখের পর থেকে বৈবাহিক জীবনে শান্তি ফিরে আসবে। যারা চাকুরি করেন তাদের ক্ষেত্রে ১২ তারিখ পর্যন্ত শুভ লক্ষণ দেখা যাচ্ছে। যারা চাকরিতে আছেন, বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, সরকারি চাকরি করেন, বেসরকারি চাকরি করেন, ১২ তারিখ পর্যন্ত কুম্ভ রাশির ভাগ্য কিন্তু শুভ থাকবে। তবে ১২ তারিখের পর কুম্ভ রাশিদের ভাগ্যে অচল অবস্থা তৈরি হবে। অন্যের করা ভুলের মাসুল আপনি এখানে দিবেন, আপনাকে দিতে হতে পারে। কারণ এ সময় শনি সাড়ে সাতের আপনাদের দ্বিতীয় চরণ চলছে। কাউকে আপনারা এই ফেব্রুয়ারি মাসে সাহায্য করতে যাবেন, বিশেষ করে ১২ তারিখের পরে দেখবেন যে উল্টো সে আপনাকে বিপদে ফেলে দিবে। কাউকে আপনি সাহায্য করতে গেছেন, কেউ বিপদে আছে, তাকে আপনি সাহায্য করতে যেয়ে সে আপনাকে বিপদে ফেলে দিয়ে চলে যাবে। কারণ ভাগ্যপতি ১২তম ঘরে কুম্ভ রাশিদের অসুবিধায় ফেলে দিবে। অর্থাৎ শুক্র গ্রহ আপনাদের ভাগ্যপতি নবমপতি, সে এ সময় ১২তম ঘরে থাকবে। বিভিন্ন বিষয়ে আপনারা কিন্তু এখানে বিপদে পড়তে পারেন। তবে যারা বিদেশে অবস্থান করে আছেন, বিদেশে থাকেন, নিজের দেশ থেকে অনেক দূরে বিদেশে থাকেন, তাদের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে ১২তম ঘরে কিন্তু শুক্রকে শুভ মানা হয়, যে আপনি যদি বিদেশে থেকে থাকেন। এজন্য বিদেশে যারা বসবাস করেন, এ সময় তাদের বিভিন্ন ক্ষেত্রে শুভ প্রভাব পড়বে। এছাড়া মঙ্গল 12তম ঘরে অবস্থান করার জন্য, কারণ শুক্রের সাথে কিন্তু মঙ্গলও এখানে বসে আছে, সেই 12তম ঘরে অবস্থান করার জন্য বিদেশ রিলেটেড কোম্পানিতে, যারা দেশে বসে বিদেশি কোম্পানিতে কাজ করেন অথবা আপনারা রিমোট জব করেন, অনলাইনে কাজ করেন অথবা বিদেশে যারা আছেন তাদের কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি, প্রমোশন, বেতন বৃদ্ধি এ সময় লক্ষ্য করা যাচ্ছে। যারা ফ্রিল্যান্সার আছেন এদের জন্য ভালো। যারা বিদেশের সাথে, হয়তো আপনি Bangladesh এ থাকেন, America, Canada, Australia, Japan, German এসব জায়গায় আপনি ফ্রিল্যান্সিং করেন, সেক্ষেত্রেও কিন্তু আমি ভালো দেখছি। তবে যারা দেশে বসবাস করেন তাদের কর্মক্ষেত্রে তেমন একটি উন্নতি বা অগ্রগতি না হলেও আপনার মধ্যে উদ্যম বিদ্যমান থাকবে। হঠাৎ করে অচল অবস্থা তৈরি হলেও কিন্তু এক ধরনের উদ্যম আপনি অনুভব করবেন, কারণ মঙ্গল মকর রাশিতে উচ্চ অবস্থায় আছে। যদিও ভাগ্যপতি এখানে আপনার থাকবে, তার মিত্র ঘর বা 12তম ঘরে খুব একটা আপনাকে খরচ বাড়িয়ে দিবে, অনর্থক এদিক ওদিক ছোটাছুটি করাবে, কাজের ক্ষেত্রে অচল অবস্থা আসলেও মঙ্গল এখানে থেকে মঙ্গল উচ্চ থাকবে। মঙ্গল তৃতীয় পতি আপনাদের, আবার সে দশমপতি, অর্থাৎ কর্মস্থানের অধিপতি। এজন্য মঙ্গল উচ্চ থাকার জন্য আপনাদেরকে কিন্তু যত ধরনেরই কাজের ভিতরে প্রতিবন্ধকতা আসুক না কেন, আপনারা এ সময় কিন্তু উদ্যম পাবেন, অর্থাৎ যারা নিজ দেশে বা নিজ জন্মভূমিতে আছেন, কারণ মঙ্গল মকর রাশিতে উচ্চ অবস্থায় থাকে, তাই কুম্ভ রাশিদের কর্মে উদ্দীপনা পরিলক্ষিত করা যাবে, আপনাকে পিছু হটতে দেখা যাবে না, আপনার উদ্যমের কমতি দেখা যাবে না। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কর্মে শুভ থাকবে, অর্থাৎ কর্মের যে বিষয়বস্তুগুলো থাকবে, হ্যাঁ আপনাকে হয়তো অচল অবস্থা থাকবে, কিন্তু সামনে একটা আশা থাকবে যে আমি এটাকে কতদিনে রিকভার করতে পারবো। এজন্য আমি দেখছি যে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন এদের জন্য শুভ। অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে যে খারাপ তা বলছি না, তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ যারা আছেন তাদের জন্য কিন্তু চাকরির বিষয়টা এখানে শুভ থাকবে। নতুন চাকরি প্রাপ্তির যোগ প্রবলভাবে তৈরি হবে। যারা বিজনেস করেন তাদের ফেব্রুয়ারি মাসের 14 তারিখের পরে সূর্যের প্রভাবে শুভ ফলাফল শুরু হবে। 14 তারিখের আগে কিন্তু ব্যবসায় ছোটখাটো সমস্যা আপনার মাথা ব্যথার কারণ হবে। ব্যবসায় যদি আপনার বড় কোনো সিদ্ধান্ত নিতে চান, বড় কোনো ইনভেস্ট করতে চান, 14 তারিখের পরে করেন, সেটা ভালো হবে। 14 তারিখের আগে করলে কিন্তু আপনি মানসিকভাবে অনেকটাই দুর্বল হয়ে পড়বেন, অনেক কিছুই আপনি এখানে সমাধান করতে পারবেন না। তো বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনার যা রেমেডি লাগে তা নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।